ওই মা, ওই না তুই খালি কি করে
তোর বউর মাথার উকুনানি
ব্যাগ উনি মাইরা থাকতে দিন না। এই আমি না, এই আমার কাছে যাবে না, এ ব্যাগ মাইরা থাকবো তো আমি এই উন না, আমি ঢাকাতে চিড়িয়াখানা আছে না, ওই চিড়িয়াখানা নিয়ে দিয়া দিয়া দিমু, ব্যাগ মাঝে পিকনিকে যাবো না, ওই উন টিকিট কেটে কেটে মাঝে দেখবো। নি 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 মুনি মুনি রে
বলদ কুনানকার, জীবনে আর তোর বুদ্ধি শুদ্ধি হইব না।
কে
এইটা তুই চিড়িয়াখানায় নিয়ে গেলে তোর এটা কেউ দেখতে আইব?
এ কত মাঝে পিকনিকে যায় না যায় দেখবো না টিকিট কেটে।
যা তুই এন থেকে যা, বলদ কুনানকার।
এ দামু
হ যা, কাজ করতে দে আমারে।
আম্মা একটা কথা বলবো, মেয়েরা যখন প্রথম প্রথম মা হয় শ্বশুর বাড়িতে হয় না বাবার বাড়িতে হয়?
বলো। শোনো মাইয়ার কথা, আমাদের নিয়মে বাবার বাড়িতেই হয়।
তাহলে আমি বাবার বাড়িতে যাই।
বাবার বাড়িতে যাইবা, ঠিক আছে যাও, তাড়াতাড়ি ফিরে আইসো।
আচ্ছা আম্মা আমি যাই গা, হ্যাঁ দোয়া করেন।
ভালোভাবে যাইও বৌমা।
আপনি বলদা আসলে বললেন যে আমাদের বাড়িতে যাইতে।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে যাইও।
তাহলে তাহলে আসি।
হ্যাঁ আচ্ছা, ভালোভাবে যাইও বৌমা। পাড়ায় তো দিলাম, না জানো কি করে, আল্লাহই জানে।
ওই কি হয়েছে দাও কে আল্লাহ কই কি রে বলা হইছে জেনে যাই হেনে খালি কই বলে তোরে কে তুই বো তোরে খাইছ না তোরে পানিতে না তালা তোরে দিব দেলটা যাচ্ছে। আল্লাহ কত তোমার বলে বলা হইছে বলা হইছে মাথা মধ্যে গুণের বলা নয় আপনি দুই বাহান বুঝে গিয়ে পানিতে তুবান খাইছে না, খালি পানি খাগা ডুব পালগা ব্যাগটা কি বা খাইছে। এই আবার বলবো নাকি রে হালা ওই না ভাই পালা পালা খালি মাপ বুঝি কত
তোমার না, তোমার বউয়ের বলে আইছে।
আগে কবি না তুই পাগল বলা অন্যান্য করতাম না, তোর আমি পানিতে দেলটা দিতাম আগে করলি বাদে।
ওই আমার তোনার ভাই রে কোলে করে নিয়ে দে। ওই মা রে, ওই মা, ওই মা, এই না তোমার বৌমার না পোলা হইতে।
কত তুই এটা?
হ্যাঁ হে আমার হালার লাগে না, ওই পাকাল পালে না দেয়া হইছিল না, কইতে দুলাভাই দুলাভাই তোমার না পোলা হইতে, আমি না রাগে ঠেলে নেই কই কি খালাদের ঢেলে পানিতে দিতি, বুঝে হালা বদনাম হইতে কোনদিন পোলা হয়।
হায় হায় রে, আমার বলদ পোলাটা রে ভাইয়া করলো রে কি রে? হ্যাঁ, বউটা এমন একটা সর্বনাশ করতো। হ্যাঁ
না কান্দিস না মুদাই আমার হতে পারি না, মৃত্যু নিয়ে যাবে গো। ওই দে না দে না দেই মা চালু করে না দেই পোলা দেখে এই গে মৃত্যু নিয়ে যাবে গো না দেই আমার হতে পারি না নিয়ে দেয় মাঝে নাতি বুদ্ধি হয়ে যাবে খুবই খেলায় বাসে নিয়ে কান্দে। ওই মা খালি তুই কান্দিস না, খালি কান্দে, মাঝে খুঁটি খেলায় আসে খালি কান্দে। ওই বউ বউ
না বাবা না,
দাদু ভাই এ ছুঁয়ে মানে ওই মা দেখি তো তোমার নাতি ওই যে ওই যে ওই যে ওই আব্বা ধরেন মিষ্টি ধরেন। আউ আমার ছুনু রে এই কান্দো না কান্দো, তোমার নামু হানি বানামু নেতা তো না বানামু। আরো দুইটা মাস আগে যদি হইতা তাহলে আমার কত ভালো হইতো।
হ্যাঁ বলদ পোলা, এমনিতে ছয় মাসের বাচ্চা লয়েছে, তারপর আরো দুই মাস আগে।
যে তাড়াতাড়ি তাড়াতাড়ি হইতো। এই দেখো না ন যাই গা আমি বাচ্চা দামু গা, ওই মা ন যাই গা নিয়ে দামু গা, এনা থুমু না নিয়ে ওই ভাত নিয়ে আও তো, শুনতাম না ভাত নিয়ে আও।
সোনার মহাদন, কাম here.
আমার নাকি খালি ইংরাজিতে কথা ক, খালি আজকে তবে আমি খাইছি রে। ইংরাজি আমি একটা দৌড় মু দেই তুমি পারো কিনা। এনে নিয়ে হই ভাত এনে নিয়ে আও। এই ইংরেজি চিনি নিয়ে আয়।
কি কইলা তুমি?
এত ইংরাজি বোধ ইংরাজি বোধ না, ইংরেজি হিন্দি নিয়ে আয়।
এমনি বিনি সিনি কি কিছু তো বুঝতে পারতেছি না।
খালি বলে কি তুমি বোঝো না সকল তুমি ইংরাজি কথা মানে এটা মরিচ দিতা লবণ কো থালি ইংরাজি বোঝো না। হ্যাঁ আজকে তাহলে কাই দিবে তালি কাই দিবে তালি।
আইতে পারি না তোরে না গাইগা দিমু আজকে খালি ওই মাথা বাচ্চা ইংরাজি কর, তোর ইংরাজি শিক্ষা দিমু। এই তোর একদিন আমাদের কদিন না গেলে তাই আরো ইংরাজি কবি আমার নাকে খালি। হ্যাঁ আরো কবি ইংরাজি। হ্যাঁ বারে এই যে দেখি যে দেখি এই যে গোড়া নিতে দিমু। হ্যাঁ বারে এই যে
আর না, আর না, না না, এই মাপছে আর করবো না।
আর কল কবি না কিন্তু ইংরাজি আমার লাগে। আচ্ছা ঠিক আছে, আজকে তোর খাইরা দিলাম ছয় মাসে বাচ্চা নিয়ে তাও তোরে কিন্তু কই না খালি ইংরাজি করো।